সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। 17 বছর পর কারামুক্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। সংক্ষুব্ধ ছাত্র জনতার মিছিলে পুলিশের ধাওয়া, লাঠিপেটা। জুলাই ঘোষণাপত্র নিয়ে সর্বদলীয় বৈঠকে এসেছেন বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের নেতারা। বৈঠকে উপস্থিত থাকলেও জুলাই ঘোষণাপত্র নিয়ে মতামত দেবে না বিএনপি। অবিলম্বে রাজনৈতিক শক্তির কাছে ক্ষমতা চান রিজভী। ফ্যাসিবাদের পুনর্বাসন হলে জনগণ বিএনপি জামায়াতকেও ক্ষমা করবে না। আওয়ামী লীগের পুনর্বাসনে যারা কাজ করবেন তাদের বিরুদ্ধে আন্দোলনে নামব, হুঁশিয়ারি হাসনাত আবদুল্লাহর। একতাতেই আমাদের জন্ম, একতাই শক্তি, যা বললেন ডক্টর ইউনূস। ভারতের নাগরিকত্ব নিয়েছেন শেখ হাসিনা, উত্তরে যা বললেন পররাষ্ট্র মুখপাত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। 17 বছর পর কারামুক্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর 17 বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন। আজ বৃহস্পতিবার বেলা 2টার দিকে তিনি কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বের হয়ে আসেন। এ সময় কারাফটকে অপেক্ষমান নেত্রকোনা থেকে আসা তার সমর্থক ও বিএনপির নেতাকর্মীরা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা কেন্দ্রীয় কারাগারের জ্যেষ্ঠ জেল সুপার সুরাইয়া আক্তার। তিনি প্রথম আলোকে বলেন, আজ সকালে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিননামার কাগজপত্র কারাগারে পৌঁছায়। কাগজপত্র যাচাই বাছাই শেষে বেলা 2টার দিকে তাকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। আদালত ও কারাগার সূত্রে জানা গেছে, আজ সকাল 9টার দিকে লুৎফুজ্জামান বাবরের চট্টগ্রামে 10 ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে করা মামলায় যাবজ্জীবন সাজা থেকে উচ্চ আদালতে খালাস পাওয়ার চিঠি ঢাকা কেন্দ্রীয় কারাগারে আসে। তার আগে গত 18 ডিসেম্বর 10 ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় বিশেষ ক্ষমতা আইনের মামলায় মৃত্যুদণ্ডের সাজা থেকে তিনি খালাস পান। এর আগে গত বছরের 23 অক্টোবর দুর্নীতির মামলায় 8 বছরের দণ্ড থেকে এবং 1 ডিসেম্বর 21শে আগস্ট গ্রেনেড হামলার মৃত্যুদণ্ড থেকে খালাস পান বাবর। এছাড়া দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচারাধীন 8টি মামলা থেকে ইতোমধ্যে তিনি জামিন পেয়েছেন। কারাগারের অন্যান্য কার্যক্রম শেষে বেলা 2টার দিকে তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান। 2007 সাল থেকে তিনি কারাগারে ছিলেন। এদিকে লুৎফুজ্জামান বাবরের মুক্তির খবরে নেত্রকোনা থেকে তার সমর্থকেরা ঢাকা কেন্দ্রীয় কারাগারে ভিড় করেন। পরে বাবর কারাগার থেকে মুক্তি পেলে তারা ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানান।
সংক্ষুব্ধ ছাত্র জনতার মিছিলে পুলিশের ধাওয়া, লাঠিপেটা। সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার উপর হামলার প্রতিবাদে সংক্ষুব্ধ ছাত্র জনতার ব্যানারে একদল বিক্ষোভকারী সচিবালয়ের দিকে যাওয়ার চেষ্টা করলে তাদের ধাওয়া করে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। আজ বৃহস্পতিবার রাজধানীর শিক্ষা ভবনের সামনে এ ঘটনা ঘটে। এ সময় বিক্ষোভকারীদের উপর লাঠিপেটা করে পুলিশ। এ সময় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনাও ঘটে। বিক্ষোভকারীরা বেলা 11:30টার দিকে রাজু ভাস্কর্যের সামনে জড়ো হয় এবং সেখান থেকে দোয়েল চত্বর হয়ে যাওয়ার সময় শিক্ষা ভবনের সামনে পুলিশ তাদের আটকে দেয়। পুলিশ আগে থেকে শিক্ষা ভবনের সামনে ব্যারিকেড দিয়েছিল। বিক্ষোভকারীরা ওই ব্যারিকেড ভেঙে ফেলার চেষ্টা করলে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দিতে জলকামান ব্যবহার করে। সে সময় পুলিশ দুইটি সাউন্ড গ্রেনেডও ব্যবহার করেছে। সেখানে কয়েক মিনিট ধরে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পরে বিক্ষোভকারীরা দোয়েল চত্বর হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার দিকে সরে যায়। জুলাই ঘোষণাপত্র নিয়ে সর্বদলীয় বৈঠকে এসেছেন বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের নেতারা। জুলাই ঘোষণাপত্র নিয়ে অন্তর্বর্তী সরকারের উদ্যোগে সর্বদলীয় বৈঠকে যোগ দিতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে পৌঁছেছেন বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এরই মধ্যে পৌঁছে গেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসও। তার আগে উপদেষ্টা মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং প্রেস সচিব শফিকুল আলম বৈঠকের স্থলে প্রবেশ করেন। বেলা 3টা 24 মিনিটে ফরেন সার্ভিস একাডেমিতে প্রবেশ করেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার ও সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। এর কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান ও যুগ্ম মহাসচিব আশরাফুল আলম, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক ও বাসদের সমন্বয়ক মাসুদ রানা এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। 3:45টার দিকে ফরেন সার্ভিস একাডেমিতে প্রবেশ করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। এরই মধ্যে বৈঠকস্থলে প্রবেশ করেন প্রেস সচিব শফিকুল আলম। বিকেল 4টা 50 মিনিটে ফরেন সার্ভিস একাডেমিতে এসে পৌঁছান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সাংবাদিকরা তার সঙ্গে কথা বলতে চাইলেও তিনি কথা বলেননি। তারপর আসেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতা হাসনাত কাইয়ুম। এরপর এসে পৌঁছান আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ। এর কিছুক্ষণ পর আসতে দেখা যায় জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপনকে। এর মধ্যে ফরেন সার্ভিস একাডেমিতে প্রবেশ করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বেলা 4টা 17 মিনিটে ফরেন সার্ভিস একাডেমিতে প্রবেশ করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বৈঠকে যোগ দিতে হাজির হয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি ও সদস্য সচিব আক্তার হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল ও মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ।
বৈঠকে উপস্থিত থাকলেও জুলাই ঘোষণাপত্র নিয়ে মতামত দেবে না বিএনপি। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে দলীয়ভাবে এবং শরিকদের সঙ্গে আলোচনা করতে পারেনি বিএনপি। দলটি মনে করছে এজন্য আরও সময়ের প্রয়োজন। এমন প্রেক্ষাপটে বিএনপির পক্ষ থেকে বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করবেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তবে জুলাই ঘোষণাপত্র নিয়ে কোনো মতামত দেবে না বিএনপি। দলীয় সূত্রে জানা গেছে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জুলাই ঘোষণাপত্র বিষয়ে মতামত দেওয়ার জন্য সময়ের অপর্যাপ্ততার কথা প্রধান উপদেষ্টাকে জানাবেন। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, আমাদের পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টার সঙ্গে আজ দেখা করবেন, তবে বৈঠকে জুলাই ঘোষণাপত্র নিয়ে কোনো মতামত দেবেন না। এদিকে শরিক দলগুলোর নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করে তারাও ঘোষণাপত্র নিয়ে সময়ের অপর্যাপ্ততার কথা জানান। অবিলম্বে রাজনৈতিক শক্তির কাছে ক্ষমতা চান রিজভী। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অবিলম্বে রাজনৈতিক শক্তির কাছে ক্ষমতার হস্তান্তর চেয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, অবিলম্বে রাজনৈতিক শক্তির কাছে ক্ষমতা নিয়ে আসতে হবে। শেখ হাসিনা দিনের ভোট রাতে করেছেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন আটকে দেওয়া হয়েছিল, মিডনাইট ও ভোটার শূন্য নির্বাচন হয়েছে, সেটির যাতে পুনরাবৃত্তি না হয় সেজন্য যা করার দরকার সেটি অন্তর্বর্তী সরকারকে করতে হবে। ফেসিবাদের পুনর্বাসন হলে জনগণ বিএনপি জামায়াতকেও ক্ষমা করবে না, যা বললেন মামুনুল হক। খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, বিএনপি জামায়াত যেভাবে বাদানুবাদে জড়িয়েছে, এর ফলে যদি ফেসিবাদ আবার পুনর্বাসন হয় তবে বাংলার জনগণ বিএনপি জামায়াতকেও ক্ষমা করবে না। বুধবার রাত 10টায় পটুয়াখালী শহরের কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে অনুষ্ঠিত জেলা ইসলামী খেলাফত মজলিসের গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। খেলাফত মজলিসের আমির বলেন, ৫ই আগস্টের পর ফেসিবাদ বাদে রাজপথে আমরা সবাই যেভাবে ঐক্যবদ্ধ হয়েছি সেটি ধরে রাখতে হবে। বিএনপি জামাত যেভাবে বাদানুবাদে জড়িয়েছে, এর ফলে যদি ফেসিবাদ আবার পুনর্বাসন হয় তবে বাংলার জনগণ বিএনপি জামায়াতকেও ক্ষমা করবে না। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বলেন, ফেসিবাদ মুক্ত একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করেন। কোনো তন্ত্রমন্ত্রে কাজ হবে না, একমাত্র ইসলামী হুকুমত ছাড়া এদেশে বৈষম্যমুক্ত সমাজ গঠন করা সম্ভব নয়। আওয়ামী লীগের পুনর্বাসনে যারা কাজ করবেন তাদের বিরুদ্ধে আন্দোলনে নামার হুঁশিয়ারি হাসনাত আবদুল্লাহর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, এই বাংলাদেশে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করাতে হয় তাহলে সেটা আমাদের রক্তের উপর দিয়ে করাতে হবে।
এই Bangladesh হয় ফেসিবাদ থাকবে, না হয় আমরা থাকব। যারা ভোটের জন্য আওয়ামী লীগকে পুনর্বাসন করাতে চান তারা জাতীয় স্বার্থের সঙ্গে বেইমানি করছেন। আওয়ামী লীগের পুনর্বাসনে যারা কাজ করবেন তাদের বিরুদ্ধে আমরা আবারও আন্দোলনে নামব। কুমিল্লার দেবিদ্বার সদরের ABM Golam Mostafa পৌর মিলনায়তনে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে বৃহস্পতিবার দুপুর 12টার দিকে হাসনাত আবদুল্লাহ কথা বলেন। সভায় অংশ নেন উপজেলার আলিয়া ও কওমি মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা। হাসনাত আবদুল্লাহ বলেন, হাসিনা ধর্মনিরপেক্ষতার নামে এদেশের ইসলাম ও দাড়ি টুপিওয়ালাদের নিধন করেছিল মামলা হামলার মাধ্যমে। দাড়ি টুপিওয়ালাদের নির্মূল করতে গিয়ে হাসিনা নিজেই বাংলা থেকে নির্মূল হয়েছেন। ৫ মে শাপলা চত্বরের ইতিহাসের ভয়াবহ কিলিং মিশন পরিচালনা করেছিলেন ফেসিবাদী হাসিনা। ভারতের নাগরিকত্ব নিয়েছেন শেখ হাসিনা, উত্তরে যা বললেন পররাষ্ট্র মুখপাত্র। শেখ হাসিনা ভারতের নাগরিকত্ব নিয়েছেন কিনা সে বিষয়ে কোনো তথ্য জানা নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে রফিকুল আলম জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের নাগরিকত্ব গ্রহণ করেছেন কিনা সে তথ্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে নেই। এছাড়া তিনি কোন স্ট্যাটাসে আছেন সেটা ভারত সরকারের বিবেচনাধীন বিষয়। ভারতের সঙ্গে সব ধরনের চুক্তি পর্যালোচনার দাবি তোলা হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে মুখপাত্র জানান, ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় চুক্তি বিনিময় মন্ত্রণালয় ও সংস্থার সঙ্গে হয়েছে। কোনো মন্ত্রণালয় ও সংস্থা পর্যালোচনা অনুভব করলে করতে পারে। ভারতের সঙ্গে করা সব চুক্তি প্রকাশ করা হবে কিনা জানতে চাইলে মুখপাত্র বলেন, ভারতের সঙ্গে যেসব চুক্তি করা হয়েছে তার সব চুক্তি প্রকাশিত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পারবেন। আর এক প্রশ্নের উত্তরে মুখপাত্র বলেন, ভারতের সঙ্গে গোপন চুক্তি আছে কিনা আমার জানা নেই।